পৃথিবীর সূচনা লগ্ন থেকে ভ্রমণ চলে আসছে। নবী রাসূলগণ দাওয়াতের কার্যক্রম এগিয়ে নিতে বিভিন্ন শহর ও লোকালয় ভ্রমণ করেছেন। ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে মানুষ কাফেলা বেঁধে দূর বহুদূর সফর করত। হযরত মূসা আলাইহিসসালাম একবার ইলম অর্জন করার উদ্দেশ্যে সফর করেছিলেন, যার বর্ণনা কোরআন হাদিসে গুরুত্বের সঙ্গে বর্ণিত হয়েছে। হজরত উবাই ইবন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বর্ণনা করেছেন, একবার মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। মুসা আলাইহিসসালাম এর এ উত্তরে আল্লাহ তার প্রতি অসন্তুষ্টি প্রকাশ করলেন, কেননা তিনি জ্ঞানকে আল্লাহ যদি চান এর সাথে সম্পর্কিত করেননি। আল্লাহ তাকে বললেন, বরং দুই নদীর সংযোগস্থলে আমার একজন বান্দা আছে, সে তোমার চেয়েও বেশি জ্ঞানী। মুসা আলাইহিসসালাম আরজ করলেন, হে আমার রব, আমি তার সঙ্গে কিভাবে সাক্ষাৎ করব? আল্লাহর অনুমতিক্রমে মুসা আলাইহিসসালাম ইউশা ইবনে নুনকে সঙ্গে নিয়ে সফর শুরু করেন। গন্তব্য দুই সমুদ্রের সঙ্গমস্থল, সেখানে আছেন আল্লাহর প্রিয় বান্দা হযরত খিজির আলাইহিসসালাম। তারা সঙ্গে খাদ্য হিসেবে মাছ বহন করছিল। কোরআনে বর্ণিত হয়েছে, যখন মুসা আলাইহিসসালাম তার যুবক সঙ্গীকে বললেন, দুই সমুদ্রের সঙ্গমস্থলে না পৌঁছা পর্যন্ত আমি আসব না, অথবা আমি যুগ যুগ ধরে চলতে থাকব। অতঃপর যখন তারা দুই সমুদ্রের সঙ্গমস্থলে পৌঁছালেন, তখন তারা নিজেদের মাছের কথা ভুলে গেলেন। অতঃপর মাছটি সমুদ্রের সুড়ঙ্গ পথ সৃষ্টি করে নেমে গেল। যখন তারা সেই স্থানটি অতিক্রম করে গেলেন, মুসা আলাইহিসসালাম সঙ্গীকে বললেন, আমাদের নাশতা আনো, আমরা এই সফরে পরিশ্রান্ত হয়ে পড়েছি। সে বলল, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন প্রস্তর খণ্ডে আশ্রয় নিয়েছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম। শয়তানি আমাকে একথা স্মরণ রাখতে ভুলিয়ে দিয়েছিল। মাছটি আশ্চর্যজনকভাবে সমুদ্রে নিজের পথ করে নিয়েছে। মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো এই স্থানটিই খুঁজছিলাম। অতঃপর তারা নিজেদের চিহ্ন ধরে ফিরে চললেন। সূরা কাহফে আল্লাহ তাআলা বলেন, অতঃপর তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সাক্ষাৎ পেলেন যাকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করেছিলাম এবং আমার পক্ষ থেকে দিয়েছিলাম এক বিশেষ জ্ঞান। সূরা কাহফ ৬০ থেকে ৬৫। অতঃপর হযরত মূসা আলাইহিসসালাম হযরত খিজির আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করে কুশল বিনিময় করেন এবং তার কাছে ইলম শেখার আবেদন করেন। তিনি বলেন, কিছুতেই আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। তখন মুসা আলাইহিসসালাম ধৈর্য ধারণের ওয়াদা করেন। অতঃপর একত্রে রওনা করেন। কোরআনের ভাষ্য এরকম, অতঃপর তারা চলতে লাগল। অবশেষে যখন তারা নৌকায় আরোহণ করল, তখন তিনি তাতে ছিদ্র করে দিলেন।
মুসা আলাইহিসসালাম বললেন, আপনি কি এর আরোহীদের ডুবিয়ে দেওয়ার জন্য এতে ছিদ্র করে দিলেন? নিশ্চয়ই আপনি একটি গুরুতর মন্দ কাজ করলেন। তিনি বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সঙ্গে কিছুতেই ধৈর্য ধরতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমাকে আমার ভুলের জন্য অপরাধী করবেন না এবং আমার কাজে আমার ওপর কঠোরতা আরোপ করবেন না। অতপর তারা চলতে লাগল। অবশেষে যখন একটি বালকের সাক্ষাৎ পেলেন, তখন তিনি তাকে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি কি একটি নিষ্পাপ জীবন শেষ করে দিলেন প্রাণের বিনিময় ছাড়াই? নিশ্চয়ই আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করলেন। তিনি বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে কোনো বিষয়ে প্রশ্ন করি তবে আপনি আমাকে সঙ্গে রাখবেন না। আপনি আমার পক্ষ থেকে অভিযোগ মুক্ত হয়ে গেছেন। অতপর তারা চলতে লাগল। অবশেষে যখন একটি জনপদের অধিবাসীদের কাছে পৌঁছে তাদের কাছে খাবার চাইল, তখন তারা তাদের আতিথেয়তা করতে অস্বীকার করল। অতপর তারা সেখানে একটি পতনোন্মুখ প্রাচীর দেখতে পেলেন, সেটি তিনি সোজা করে দাঁড় করিয়ে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি ইচ্ছা করলে তাদের কাছ থেকে এর পারিশ্রমিক আদায় করতে পারতেন। তিনি বললেন, এখানেই আমার আর আপনার মধ্যে সম্পর্ক ছেদ হল। এখন যে বিষয়ে আপনি ধৈর্য ধরতে পারেননি তার তাৎপর্য বলে দিচ্ছি। সূরা কাহাফ ৭১ থেকে ৭৮। পূর্ণ ঘটনার বিবরণ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিসসালাম যদি আরও কিছুক্ষণ ধৈর্য ধরতেন তবে আরও কিছু জানা যেত। বোখারি ১২২, মুসলিম ২৩৮০। বোঝা গেল শিক্ষার জন্য সময় ও ধৈর্য জরুরি। সফরের অর্জিত শিক্ষা। হযরত খিজির আলাইহিসসালাম নবী নাকি ওলি ছিলেন এ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। তবে গ্রহণযোগ্য আলেমদের মতে তিনি একজন নবী ছিলেন। মহান আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন যা হযরত মূসা আলাইহিসসালামকে দেওয়া হয়নি। তাই তার উপরোক্ত ওই কাজগুলো বাহ্যিক দৃষ্টিতে মন্দ হলেও আসলে তা ছিল কল্যাণকর। হযরত মূসা আলাইহিসসালামের আপত্তির জবাবে তিনি বলেন, নৌকাটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির। তারা সমুদ্রে জীবিকা নিবাসন করত। আমি ইচ্ছা করলাম যে সেটিকে ত্রুটিপূর্ণ করে দিতে, কারণ তাদের অপরদিকে ছিল এক জালিম বাদশা, সে বল প্রয়োগ করে প্রত্যেকটি নৌকা ছিনিয়ে নিত। বালকটির ব্যাপার হল তার পিতামাতা ছিল ইমানদার। আমি আশঙ্কা করলাম যে সে অবাধ্যতা ও কুফরের দ্বারা প্রভাবিত করবে। অতঃপর আমি ইচ্ছা করলাম যে তাদের পালনকর্তা তাদের মহতর একটা সন্তান দান করুক, তার চেয়ে পবিত্রতায় ও ভালোবাসায় ঘনিষ্ঠতর। আর প্রাচীরের ব্যাপার হল, সেটি ছিল নগরের দুজন পিতাহীন বালকের, এর নিচে ছিল তাদের গুপ্তধন, এবং তাদের পিতা ছিলেন সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়াবশত ইচ্ছা করলেন যে তারা যৌবনে পদার্পণ করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ মতে এটা করিনি। আপনি যে বিষয়ে ধৈর্য ধরতে পারেননি, এই হল তার ব্যাখ্যা। সূরা কাহাফ ৭৯ থেকে ৮২। ঐতিহাসিক সফরের সারাংশ। আল্লাহ তাআলার দুজন প্রিয় বান্দার এই ঐতিহাসিক ভ্রমণের সারাংশ হল, আল্লাহর কাছে সুশাসক ও তার শাসন বড় পছন্দ।
ন্যায়পরায়ণ শাসককে তিনি কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দেবেন, আর জালিমের পরিণতি হবে ভয়ঙ্কর। জালিমের অত্যাচার থেকে তিনি মাঝি ও তার পরিবারের সদস্যদের বাঁচিয়েছেন দুজন নবীর মাধ্যমে। যিনি যচ্ছিত দ্রব্য যথাযথ হেফাজতে রাখেন এবং তার মালিককে ফেরত দেন, তিনিই প্রকৃত আমানতদার। সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য সততা ও আমানতদারিতা খুব প্রয়োজন। এজন্য ইসলাম আমানতদারিতার প্রতি সমধিক গুরুত্ব আরোপ করেছে। সম্মানিত দুজন ব্যক্তির মাধ্যমে আমানতদার ব্যক্তির সম্পদ তার ওয়ারিশদের জন্য হেফাজতের সুব্যবস্থা করেছেন। ৩. সন্তান আল্লাহর দেয়া বড় নিয়ামত। সন্তানকে আদর্শবান হিসেবে গড়ে তোলা পিতামাতার নৈতিক দায়িত্ব ও কর্তব্য। যথাযথ দায়িত্ব পালনেই সন্তান নেককার হিসেবে গড়ে ওঠে। সুসন্তান পিতামাতার গৌরব, দেশ ও জাতির প্রকৃত বন্ধু। ওই ইমানদারকে কুসন্তানের বদলতে আল্লাহ সুসন্তান দান করেছিলেন, যাদের বংশপাতির মধ্যে অনেকেই নবী রাসূল হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। মোট কথা, এই সফর থেকে যা শেখা হল তা সংক্ষেপে বলা যায়: আমানতদারি রক্ষা করা, এতিমকে সহায়তা করা, নিরীহকে শক্তিশালী জালিমের জুলুম থেকে রক্ষা করার কৌশল অবলম্বন করা আর নেক সন্তান গড়ে তোলার প্রয়াস অব্যাহত রাখা।